কুদরত ভাই, ডাক্তার বলেছে আমি নাকি আর বাঁচবো না।
dui noyoner alo মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই হাজার পাঁচ সালের একটি মুভি।
চিন্তায় চেতনায় তুমি যে আমার dui noyoner alo.
এই মুভিতে অভিনয় করে শাবনূর শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন। এছাড়া এই চলচ্চিত্রটি সঙ্গীত শাখায় আরও দুটি পুরস্কার অর্জন করেছিল। dui noyoner alo চলচ্চিত্রতে ছয়টা গান ছিল, যার প্রত্যেকটাই বিখ্যাত শিল্পীদের কণ্ঠে গাওয়া চমৎকার সব গান।
সুখের পাখি রে, বুকের চালে পড়লি রে তুই।
dui noyoner alo এই ছবিটার জন্য শ্রেষ্ঠ পুরুষ কণ্ঠশিল্পী পুরস্কারটি পেয়েছিলেন মনির খান এবং শ্রেষ্ঠ নারী কণ্ঠশিল্পী হিসেবে পুরস্কার বিজয়ী হয়েছিলেন সাবিনা ইয়াসমিন। শাবনূর এই ছবিটার জন্য শুধু যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তাই নয়, বরং অষ্টম মেরিল প্রথম আলো পুরস্কারে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী হিসেবেও মনোনীত হয়েছিলেন। তাও তিনি যে দর্শক জরিপে মনোনীত হয়েছিলেন ব্যাপারটা সেরকম নয়, মনোনীত হয়েছিলেন সমালোচকদের বিচারে।
বাবা মায়ের কথা শুনলে মরে যাবে, মরে যাবে কুদরত ভাই। কতদিন কুদরত ভাই আপনি এই কথা কাউকে বলবেন না।
শাবনূর ভক্তরা তো ছবিটা অবশ্যই দেখেছিলেন। ছবিটা আপনার কেমন লেগেছিল অবশ্যই জানাবেন।